নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম যে কোনো মাসের 4, 13, 22, 31 তারিখে হয়, মানে যে সমস্ত জাতক জাতিকাদের মূলাঙ্ক 4 তাদেরকে নিয়ে বিস্তারিত আলোচনায় আসার আগে বন্ধুরা আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যাদের মূলাঙ্ক 4 তারা তো অবশ্যই দেখবেন, এবং যদি আপনাদের পরিবারের কোনো সদস্যর অথবা আপনাদের বন্ধুবান্ধবদের যাদের মূলাঙ্ক 4 তাদের সম্বন্ধে যদি আপনারা বিস্তারিত জানতে চান, তবে বন্ধুরা মূলাঙ্ক 4 নিয়ে আলোচনাটা পুরোপুরি শুনবেন। এবার আসি বন্ধুরা মূলাঙ্ক 4 নিয়ে বিস্তারিত আলোচনায়। যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম 4, 13, 22, 31 তারিখে তাদের মূলাঙ্ক 4 হয়ে থাকে। এই 4 সংখ্যাটির ওপরে বন্ধুরা তিনটি গ্রহের প্রভাব আমরা দেখতে পাই। প্রথম হচ্ছে বন্ধুরা কর্মফলদাতা শনিদেব। কর্মফলদাতা শনিদেবের অল্প প্রভাব এই মূলাঙ্ক 4-এর ব্যক্তিদের ওপরে দেখা যায়। এরপরে ইউরেনাসের প্রভাবও এই মূলাঙ্ক 4 ব্যক্তিদের ওপর অল্প স্বল্প পরিমাণ দেখা যায়। এবং বন্ধুরা সব থেকে বেশি যদি কোনো গ্রহের প্রভাব দেখতে পাওয়া যায় তিনি হলেন কলিযুগের রাজা এবং ছায়াগ্রহ রাহু। রাহুর প্রভাব কিন্তু এই মূলাঙ্ক 4 ব্যক্তিদের ওপরে সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। এবার আসি বন্ধুরা মূলাঙ্ক 4 সম্বন্ধে। মূলাঙ্ক 4 সম্বন্ধে প্রথমেই আমরা বলবো, এই সমস্ত জাতক জাতিকারা যাদের মূলাঙ্ক 4 তারা অত্যন্ত জেদি, তেজি এবং একরোখা প্রকৃতির মানুষ হয় বন্ধুরা। এদের ওপরে রাহুর প্রভাব বেশি হওয়ার কারণে বন্ধুরা এরা অত্যন্ত বুদ্ধিমান এবং সাহসী হয়ে থাকে। অন্যকে আকর্ষণ করার ক্ষমতা কিন্তু এই মূলাঙ্ক 4 ব্যক্তিদের মধ্যে কিন্তু সবথেকে বেশি হয়ে থাকে। মূলাঙ্ক 4 জাতক জাতিকারা যদি মনে করে যে তারা কোনো কাজ করবে, তবে যত রকমই বাধা আসুক না কেন বন্ধুরা এরা সেই কাজ করেই ছাড়বে। এরা এতটাই জেদি এবং তেজি। আর যদি মনে করে যে কোনো কাজ এরা করবে না, তবে পৃথিবীর যে কোনো শক্তি এদের ওপর প্রয়োগ করলেও এরা সেই কাজ করবে না, এদের দিয়ে কেউ সেই কাজ করাতে পারবে না। এরা জেদি তেজি হবার কারণে অন্যান্য মানুষরা কিন্তু এদের বেশি ঘাটাতে চায় না। মূলাঙ্ক 4 জাতক জাতিকারা কাজ ছাড়া কিন্তু বন্ধুরা থাকে না, এরা কিন্তু কোনো না কোনো কাজের মধ্যে থাকবেই এবং কাজের মধ্যে সময় কাটাতেই কিন্তু এরা বেশি পছন্দ করে। এদের মধ্যে কিন্তু একটা লিডারশিপ কোয়ালিটি দেখতে পাওয়া যায়, এরা কিন্তু বর্ন লিডারও হয়ে থাকে। এরা যেরকম নিজে কাজ করতে পছন্দ করে বন্ধুরা, সেরকম অন্যদের দিয়েও কিন্তু এরা কাজ করাতে পারে। এই জিনিসটা কিন্তু এদের মধ্যে আছে।
এবার আসি বন্ধুরা এদের সম্বন্ধে আরও কিছু বিস্তারিত আলোচনায়। 1 থেকে 9 অবধি যে সমস্ত ব্যক্তিদের মূলাঙ্ক আছে তাদের মধ্যে সবথেকে বেশি বুদ্ধিমান এবং ইন্টেলিজেন্ট পার্সন কিন্তু বন্ধুরা এই মূলাঙ্ক 4 ব্যক্তিরা হয়ে থাকে, যাদের জন্ম 4, 13, 22, 31 তারিখে হয়। এরা যদি নিজের বুদ্ধিকে কোনো ভালো কাজে লাগায় বন্ধুরা, তবে কিন্তু এরা ভীষণ ভালো কিছু করে থাকে। আর এরা যদি নিজের বুদ্ধিকে বন্ধুরা খারাপ কাজে ব্যবহার করে থাকে, তবে কিন্তু বন্ধুরা এদের থেকে খারাপ কেউ হতে পারে না। এতটাই ইন্টেলিজেন্ট এরা হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা মূলাঙ্ক 4 জাতক জাতিকারা কিন্তু ভীষণ কর্মঠ এবং নিয়মানুবর্তী হয়ে থাকে, মানে ওয়েল ডিসিপ্লিনড হয়ে থাকে। এরা কিন্তু বন্ধুরা সময়ের মূল্যকে বুঝতে পারে এবং সময়ের মূল্য এরা দিয়েও থাকে। এরা কিন্তু বন্ধুরা ভীষণ বিশ্বাসযোগ্য মানুষ হয়ে থাকে। এরা কিন্তু খুব সহজে কাউকে ধোকা দেবে না। যদিও এরা জেদি তেজি অহংকারী হয়, তবুও এরা কিন্তু কাউকে ধোকা দেয় না। এই জিনিসটা কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এবার আসি বন্ধুরা এদের কিছু খারাপ কোয়ালিটি বা খারাপ গুণ নিয়ে। মূলাঙ্ক 4 জাতক জাতিকারা প্রচণ্ড জেদি তেজি হয়ে থাকার কারণে এরা ঝগড়া ঝামেলা অশান্তি প্রচুর করে থাকে। যে কারণে কিন্তু বন্ধুরা এরা কিন্তু নিজের প্রিয় মানুষদের থেকে কিন্তু অনেক দূরে সরে যায়, বা প্রিয় মানুষরা এদেরকে নিজেদের থেকে দূরে সরিয়ে রাখে, কারণ এদের জেদ তেজ এবং রাগের কারণে। রাহু মায়া বিগ্রহ হওয়ার কারণে আর মূলাঙ্ক 4-এর ওপরে রাহুর প্রভাব বেশি হওয়ার কারণে এদের মন মস্তিষ্কের মধ্যে কি চলছে তারা কিন্তু এটা কিন্তু কেউ বুঝতে পারে না। মানে এরা কি ভাবছে বা কি করতে চলেছে সেটা কেউ বুঝতে পারে না। এরা ভীষণ আনপ্রেডিক্টেবল হয়, মানে এদেরকে বোঝা খুব দায়, এদেরকে বোঝা যায়ই না। মূলাঙ্ক 4 জাতক জাতিকারা বন্ধুরা যাদেরকে সাপোর্ট করবে বা যাদের পিছনে ব্যাকআপ হিসাবে থাকবে তাদেরকে কিন্তু এরা বন্ধুরা জীবনে রাজা বানিয়ে ছাড়ে। মানে এরা যে সমস্ত ব্যক্তিকে হেল্প করবে তারা কিন্তু জীবনে প্রচুর উন্নতি এবং আয় করে থাকে। তাই মূলাঙ্ক 4 জাতক জাতিকাদের বন্ধুরা কিং মেকার বলা হয়ে থাকে। এর সব থেকে বড় উদাহরণ হচ্ছে বন্ধুরা আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ওনারও মূলাঙ্ক 4। উনি বন্ধুরা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যাকআপ হিসেবে কাজ করে। অমিত শাহের ক্ষুরধার বুদ্ধির জন্যই কিন্তু বন্ধুরা নরেন্দ্র মোদী মানে দামোদর দাস নরেন্দ্র মোদী তিনবার ভারতের প্রধানমন্ত্রী হতে পেরেছেন, শুধুমাত্র অমিত শাহের ক্ষুরধার বুদ্ধির জন্য, যার মূলাঙ্ক কিন্তু বন্ধুরা 4। এছাড়া বন্ধুরা আমেরিকান প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামার কিন্তু মূলাঙ্ক ছিল 4। এছাড়া জনপ্রিয় গায়ক কিশোর কুমার, শ্রীদেবী, জুহি চাওলা এরকম প্রতিভাবান অ্যাক্ট্রেসদেরও কিন্তু মূলাঙ্ক বন্ধুরা 4।
এবার আসি বন্ধুরা মূলাঙ্ক 4 ব্যক্তিদের পেশা নিয়ে। প্রথমেই বলি বন্ধুরা, মূলাঙ্ক 4 মানুষদের কিন্তু রাজনীতি এবং পলিটিক্স খুব ভালো হয়ে থাকে। এরা যদি পলিটিক্সের দিকে যায় তবে কিন্তু বন্ধুরা এরা কিন্তু উন্নতি করতে পারবে। এছাড়াও বন্ধুরা বিভিন্ন রিসার্চের কাজে এরা উন্নতি করে থাকে। ইঞ্জিনিয়ারিং প্রফেশনে এরা কিন্তু ভীষণ ভালো হয় মূলাঙ্ক 4 মানুষরা। এছাড়াও এরা যদি সায়েন্টিস্ট হয়ে থাকে তাহলেও কিন্তু এরা ভালো কিছু করতে পারবে। বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা এআই যে একটা নতুন গ্রো আসছে, এই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে এরা যদি কাজ করে থাকে তবে কিন্তু বন্ধুরা এরা কিন্তু ভীষণ উন্নতি করে। কম্পিউটার রিলেটেড যে কোনো কাজ এই মূলাঙ্ক 4 ব্যক্তিদের দ্বারা কিন্তু ভালো হয়। শেয়ার মার্কেটের কাজ যদি এরা করে থাকে তবে কিন্তু বন্ধুরা এরা কিন্তু উন্নতি করতে পারে। এবার আসি বন্ধুরা মূলাঙ্ক 4 জাতক জাতিকাদের শুভ রং নিয়ে। মূলাঙ্ক 4 জাতক জাতিকাদের শুভ রং কিন্তু বন্ধুরা নীল। এছাড়াও বন্ধুরা এরা যদি সবুজ এবং সাদা রং ব্যবহার করে থাকে এটাও কিন্তু এদের জন্য ভালো হয়। এদের নির্দিষ্ট কোনো রং নেই, কারণ রাহু হচ্ছে এদের মূলাঙ্ক 4-এর সঙ্গে জড়িত গ্রহ, তাই রাহুর কোনো নির্দিষ্ট যেরকম কিছু নেই সেরকম এদেরও কোনো নির্দিষ্ট রং নেই। তবে মনে করা হয় যে সাদা, সবুজ এবং নীল রং মূলাঙ্ক 4 ব্যক্তিদের জন্য কিন্তু শুভ হয়ে থাকে। এছাড়া বন্ধুরা এদের নির্দিষ্ট কোনো দিন বা বার নেই, শুভ দিন বা শুভ বার এদের জন্য নেই। কিন্তু মনে করা হয় যে শনিবার এবং মঙ্গলবার মূলাঙ্ক 4 ব্যক্তিদের জন্য শুভ হয়ে থাকে। মূলাঙ্ক 4 সংখ্যাটার এবার আসি বন্ধুরা এদের আরাধ্য দেবতাকে নিয়ে। যেরকম স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি আরাধ্য দেবতা, এদিকে গণেশজি, এখানে সূর্যনারায়ণ এবং এখানে কুবের দেব। এই মূলাঙ্ক 4 ব্যক্তিদের জন্য কিন্তু সূর্যনারায়ণ, গণেশজি এবং ধনের দেবতা কুবেরের যদি এরা পুজো করে থাকে, মানে মূলাঙ্ক 4 ব্যক্তিরা, তবে কিন্তু বন্ধুরা এরা কিন্তু জীবনে প্রচুর আয় উন্নতি করবে এবং জীবনে কিন্তু এরা প্রতিষ্ঠা লাভ পাবে। এই কুবেরের পুজোতে কিন্তু বন্ধুরা এরা কিন্তু প্রচুর ধন সম্পদও লাভ করতে পারে এই মূলাঙ্ক 4 ব্যক্তিরা। সবশেষে বলবো বন্ধুরা, আপনারা মূলাঙ্ক 4 মানুষের সঙ্গে কিন্তু বন্ধুরা বন্ধুত্ব বজায় রাখার চেষ্টা করে চলুন। এই মূলাঙ্ক 4 মানুষগুলো রাগী, তেজি, জেদি হতে পারে বন্ধুরা, কিন্তু বন্ধুরা এদের বিশ্বাসযোগ্যতা কিন্তু সব থেকে বেশি হয়। এরা কিন্তু আপনাকে ধোকা দেবে না, এরা ভীষণ লয়াল মানুষ হয়ে থাকে। এরা আপনার পিছনে ব্যাকআপ হিসাবে যদি কাজ করে বন্ধুরা, বা আপনাকে যদি সাপোর্ট দেয় জীবনে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারাও ভীষণ উন্নতি করতে পারবেন জীবনে। ঠিক আছে বন্ধুরা, আজ এই অবধি থাক। অনেক রিসার্চ করে ভিডিওটা আপনাদের জন্য বানিয়েছি বন্ধুরা, তাই আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।